এটা একটা ওয়ালটন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ভিতরে ওয়াশ ওয়াশ বার বলা হয় এটাকে। এই ওয়ালটনের এটা মোটর। এটা মূল সমস্যা হচ্ছে এটা আবার স্পিন হয় না। স্পিনের এটা নর্মালি ওয়াশের সময় ঘুরে, কিন্তু যখন আপনার যে এই যে এটা স্পিন দিলে আপনার স্পিন মোটর, এটা যখন টান দেয় তাহলে এই লকটা ছাড়ে। এই যে লক দেখেন, এই লকটা যখন ছাড়ে তো এটা পুরোপুরি ঘুরার সময় ফ্রিলি ঘুরে না, অর্থাৎ এই ভিতরে ছোট প্রপেলারটা ঘুরে কিন্তু সাইডে এটা ঘুরে না। এটা মূল সমস্যাটা হচ্ছে এটার যে গিয়ার বক্সটা আছে, এটা গিয়ার বক্স, এই গিয়ার বক্সটা নষ্ট কিংবা গিয়ার বক্স জ্যাম হয়ে আছে। তো আমি ভিডিওটা পজ করছি, গিয়ার বক্সটা আমি খুলে আপনাদেরকে দেখাবো আবার।